হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে রান্না করছি মুগ ডাল দিয়ে খাসির মাথার মাংস। আজকে খুব সহজেই রান্নাটা করে দেখাবো। চলুন দেখে আসি কি কি লাগছে। রান্নাটা করার জন্য প্রথমেই প্যানে দিয়ে দিলাম সাদা তেল। দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু হালকা ভেজে নেব। তারপর রান্নায় ব্যবহৃত শুকনো উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া। এবার ভালো করে মশলাগুলোকে কষিয়ে নেব। এখন দিচ্ছি মাংস রান্না করার মূল উপাদান আদা রসুন বাটা। আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে দিয়ে দিব পরিষ্কার করে রাখা খাসির মাংসের মাথা। এবার মশলাগুলোর সাথে মাথার মাংসগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, যেহেতু এটা খাসির মাংসের মাথা, তাই গন্ধ আসতে পারে। এবার দিচ্ছি অল্প পরিমাণে পানি। বন্ধুরা, আমি রান্নাতে যে মুগ ডাল ব্যবহার করছি তা আগে ভেজে ধুয়ে রেখেছি। মুগ ডাল কিন্তু হালকাভাবে ভেজে নিতে হবে। তো দিয়ে দিচ্ছি ভেজে রাখা মুগ ডাল।
এখন নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখব। ফিরে আসলাম কিছুক্ষণ পর। এখন দিয়ে দিব ফালি করে রাখা কিছু কাঁচামরিচ। বন্ধুরা, আমার রান্নাটা শেষ হয়ে গেছে। আমি বেশ কিছুক্ষণ অল্প আঁচে মাংসটাকে সেদ্ধ করে নিয়েছি। নামানোর আগে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া। গরম মশলার গুঁড়া এই রান্নার স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। আজকের এই রান্নাটা কোরবানিদের জন্য স্পেশাল রেসিপি। আশা করি বুঝতে পেরেছেন। আর কথা না বাড়িয়ে পরিবেশন করতে চাই। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা আমার ভিডিওটি দেখছেন, যে যেখান থেকে দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।